আধুনিক মাছ চাষে অল্প জায়গায় বেশি মাছ উৎপাদন করে বেশি আয়ের সবচেয়ে ভালো মাছগুলোর মধ্যে পাঙ্গাস অন্যতম। এর প্রধান কারণ হচ্ছে এরা অক্সিজেন শর্ট হলেও পুকুরে থাকতে পারে এবং অল্প জায়গায় ভালো মানের গ্রোথ কিন্তু এদের আসতে পারে। অনেকের রিকোয়েস্টে এই ভিডিওটা করা হচ্ছে, আশা করছি এখান থেকে একটা পূর্ণাঙ্গ ধারণা আপনারা পাবেন এবং সেই সাথে সাথে কার্প জাতীয় মাছ চাষ করার পাশাপাশি আমরা কিভাবে ধীরে ধীরে পাঙ্গাস বা অধিক লাভজনক মাছে চাষ শুরু করতে পারি সেরকম একটা পূর্ণাঙ্গ ধারণা থাকছে এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি পাঙ্গাস চাষের দিকে যাই তাহলে একটা বড় মানের আসলে ইনভেস্ট দরকার, যেখানে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে কম লাগে। এর কারণ হচ্ছে প্রান্তিক পর্যায়ের চাষিগুলোর দিকে যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এনারা কোনো রকম মাছ প্রজেক্টে দিচ্ছে এবং অল্প কিছু খাদ্য দিয়ে সারা বছরে যেভাবেই মাছ হোক না কেন এটা কিছু ফ্যামিলিতে খাচ্ছে এবং কিছু তারা বিক্রি করে দিচ্ছে। মূলত এটাই হচ্ছে প্রান্তিক পর্যায়ের চাষির বাস্তব উদাহরণ। তো সেক্ষেত্রে আমরা যদি ধীরে ধীরে পাঙ্গাস বা এরকম লাভজনক মাছগুলোর দিকে যাই তাহলে কি পরিমাণ খরচ হবে এবং কি পরিমাণ ব্যাকআপ থাকতে পারবে হবে এবং সেই সাথে সাথে কিভাবে পরিস্থিতি মানে সম্পূর্ণ সিনারিওটা কীরকম হওয়া উচিত, এরকম পূর্ণাঙ্গ একটা ধারণা কিন্তু আমি দিতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমত হচ্ছে আমরা যদি পাঙ্গাস চাষ করি তাহলে প্রথম দিকে আপনি তিন থেকে পাঁচ হাজার পাঙ্গাস দিয়ে কিন্তু পাঙ্গাস চাষটা প্রথম বছরের জন্য বা একটা টাইমের জন্য আপনি শুরু করতে পারেন। এখানে একটা ছোট্ট ট্রিক হচ্ছে, প্রতি এক হাজার পিস পাঙ্গাসের জন্য আপনাকে বারো থেকে পনেরো শতাংশ পুকুর ছেড়ে দিয়ে হিসাব করতে হবে। তাহলে যেটা হবে যে আপনার এখানে পাঙ্গাসটা বেশ ভালো মানের থাকবে। তো সেক্ষেত্রে আমরা যদি তিন হাজার পাঙ্গাস দিয়ে পাঙ্গাস চাষটা শুরু করি তাহলে আমাদের মোটামুটি দেখা যাবে যে এই হিসাব করে পঁয়ত্রিশ শতাংশ পুকুর বা তিরিশ শতাংশ পুকুর হলে আমরা মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার পাঙ্গাস কিন্তু চাষ করতে পারি। সেই হিসাবে যদি পাঁচ হাজার আপনি পাঙ্গাস চাষ করেন তাহলে দেখা যাবে যে প্রায় পাঙ্গাসের উৎপাদনটা একশো কি একশো মনের উপরে হবে এবং সেই সাথে সাথে আপনাকে দেখা যাবে যে আপনাকে পঞ্চান্ন থেকে ষাট শতাংশ পুকুর কিন্তু লাগবে। কারণ আমরা প্রতিটা পাঙ্গাস এক এক কেজি অথবা বারোশো গ্রাম, এক হাজার, এক হাজার গ্রাম অথবা বারোশো গ্রাম করে কিন্তু চাষ করতে মানে হলে তারপরে বিক্রি করবো। এর প্রধান কারণ হচ্ছে যে এক কেজির নিচেই যে পাঙ্গাসগুলো হয় এই পাঙ্গাসগুলো কিন্তু সেল করা খুব টাফ হয়ে যাবে, বাজারে এগুলোর কিন্তু বিক্রি খুব কম হয়। ধীরে ধীরে পূর্ণাঙ্গ ব্যাপারটাই আমি আসলে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এর প্রধান কারণ হচ্ছে যে চাষকাল, চা পাঙ্গাস কিন্তু দুইভাবে চাষ করা হয় মূলত। একটা হচ্ছে যে আপনি যদি চাপের পাঙ্গাস, একটু বড় সাইজের পাঙ্গাস আপনার প্রজেক্টে থাক অথবা আপনি যদি কিনেন তাহলে বিক্রি, তাহলে নিয়ে যদি আপনি চাষ করেন তাহলে আপনাকে এটাকে চার পাঁচ মাসের মধ্যেই আপনার মোটামুটি চাষ হয়ে যাবে। আবার যদি ছোটো সাইজের পাঙ্গাস বা হচ্ছে দুই ইঞ্চি তিন ইঞ্চি নতুন পোনা দিয়ে যদি আপনি পাঙ্গাস চাষ করেন তাহলে এটা কিন্তু আপনাকে সাত আট মাস করতে হবে। এখন আপনার এরিয়াতে বাজারের মাছের চাহিদাটা কোন সময় বেশি, কারণ আপনি যদি নতুন পাঙ্গাস দিয়ে মাছ চাষ করেন তাহলে আপনি লক্ষ্য করলে জানবেন সেটা হচ্ছে যে মোটামুটি ওভারঅল বাংলাদেশে কিন্তু এই শীতের সময় সামুদ্রিক মাছটা বা সামুদ্রিক মাছটা কিন্তু বেশ ভালো চলে, যেটা লবণাক্ত মাছ বা সামুদ্রিক মাছ এই সময়টা খুব মানুষ খায়। সেই সময় কিন্তু বাজারে এই কার্প জাতীয় যে মাছগুলো আছে সেগুলোর চাহিদা কমে যায় এবং সেই সাথে সাথে কিন্তু পাঙ্গাসের চাহিদাও বা রেটও কিন্তু ফল করে। তো সেক্ষেত্রে ওই জিনিসটা মিনিমাইজ করেই আপনাকে কিন্তু পাঙ্গাসের চাষটা করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে পাঙ্গাস ছাড়া মাছের পোনার রেট খুব কম থাকলেও কিন্তু এটার কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিতে হয় এবং মূল কস্টিংটা কিন্তু এটার খাদ্যতে যায়। তো সেক্ষেত্রে আপনাকে মোটামুটি এফসিআর বা ফুড কনভার্সন রেশিও, আপনি যদি আপনি যদি এক কেজি পাঙ্গাস উৎপাদন করেন তাহলে আপনাকে অবশ্যই এক দেখা যাবে যে বারোশো গ্রাম থেকে পনেরোশো গ্রাম খাদ্য কিন্তু দিতে হবে। আপনি যদি খাদ্য নির্ভর চাষ করেন তাহলে টোটালি বাজার থেকে যে কেনা খাদ্য ওইটা যদি করেন তাহলে আপনাকে এরকম লাগবে। এখন আপনি হাতে বানানো খাদ্যও দিতে পারেন, সেক্ষেত্রে একটু গ্রোথ কম হতে পারে। অনেকেই যে কাজটা করে যে ফিড কিছুটা দেয়, কিছুটা হচ্ছে হাতে বানানো খাদ্য দেয়, কিছুটা নাড়ি ভুড়ি যেগুলো আছে মুরগির এগুলো দেয়, কিছুটা ক্যাটারিং সার্ভিস যেগুলো আছে বা হচ্ছে পচা ভাত হোটেল টোটেল থেকে যেগুলো পাওয়া যায় সেগুলো দেয়, অথবা কেউ আবার দেখা যাবে যে এই যে খুদ বা চালের খুদ যেগুলো আছে এগুলো রান্না করেও একবেলা কিন্তু দিয়ে এটা গ্রোথটা ধরে। কারণ এটা একটা বড় সমস্যা হচ্ছে যে আপনি পাঙ্গাসকে যদি দুই তিন দিন না খাওয়ায় রাখেন বা ইয়া করে রাখেন তাহলে কিন্তু কোনো কারণে যদি পাঙ্গাস না খায় বা পুকুরে গ্যাস বা এরকম প্রবলেমের কারণে যদি না খায় তাহলে কিন্তু এটা কিন্তু খুব দ্রুত শুকায় যায়। তো এই কারণে আপনাকে সব সময় খাদ্য দিতে হবে, আপনি কোনো সময় গ্যাপ রাখতে পারবেন না। এইটাই একটা বড় সমস্যা হচ্ছে পাঙ্গাসের। সেক্ষেত্রে আপনি যদি তিন হাজার পাগা পাঁচ হাজার পাঙ্গাস চাষ করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই খাদ্যের মজুদটা সব সময় ঠিক রেখে এই চাষটা শুরু করতে হবে। এটাতে যদি আমরা ধরি যে তিন হাজার এবং পাঁচ হাজার পাঙ্গাস চাষ করলে কি পরিমাণ উৎপাদন হতে পারে বা কি পরিমাণ হচ্ছে যে আপনার ইয়া হতে পারে, আপনার খরচ হতে পারে, আয় হতে পারে, সেটা একটা সুন্দর ধারণা এখানে দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে আর কিছু জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে যে আপনাকে পুকুরে অবশ্যই ভালোভাবে চুন দিয়ে পুকুর শুরু করতে হবে এবং এই যে গ্যাসোনিল বা হচ্ছে যে ইয়া যে ওষুধগুলো আছে গ্যাস এবং পানির যে জীবাণুনাশক যেগুলো আছে এগুলো আপনাকে টাইম টু টাইম কিন্তু দিতে হবে। সেক্ষেত্রে এখানেও কিন্তু একটা বেশ বড় মানের কিন্তু খরচ হবে। তো আমরা যদি পোনার কস্টিংটা ধরি, দেখা গেছে যে বড় পোনা আপনাকে পাঁচ দশ টাকা বা পনেরো টাকার মধ্যে কিনতে হবে, আবার ছোটো পোনা আপনাকে দুই তিন টাকার মধ্যে কিনতে হবে। তো এই হিসাব করেও যদি আমরা দেখি, উন্নত এবং ভালো মানের পাঙ্গাসের পোনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নূর মৎস্য হ্যাচারি সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে যে কোনো ধরনের পোনা ডেলিভারি করতে সক্ষম। আমরা যদি ছোটো পোনাগুলো কিনি তাহলে যেহেতু একটু বেশি সময় চাষ করতে হবে, আবার বড় পোনা ম্যানেজ করা বা আশেপাশে না থাকলে এটা পরিবহন করা একটা ধরনের প্রবলেম হয়। সব কিছু মিলে যেটা সুইটেবল হবে সেটা দিয়ে আপনি চাষ করতে পারেন। ছোটো পোনা একটু বেশি সময় চাষ করতে হবে এবং বড় পোনা একটু কম সময় চাষ করতে হবে। সেই হিসাবে আমরা যদি প্রতিটা মাছ বারোশো গ্রাম থেকে এক হাজার থেকে বারোশো গ্রাম করে ধরি, সেই হিসেবে অ্যাভারেজ যদি আমরা এক হাজারেও ধরি তাহলে তিন হাজার পাঙ্গাসে মোটামুটি দেখা যাবে যে তিন হাজার কেজি অথবা হচ্ছে সত্তর পঁচাত্তর মন এরকম একটা দেখা গেছে যে ইয়া চলে আসবে। আবার যদি আপনার পাঁচ হাজার ধরি তাহলে পাঁচ হাজারে মোটামুটি কিন্তু একশো বিশ মন থেকে পঁচিশ মন তিরিশ মন এরকম কিন্তু একটা ইয়া আসবে। তো সেক্ষেত্রে আমরা প্রতি হাজারে পঁচিশ মন করে ধরে যদি আমরা হিসাবটা বের করি তাহলে নর্মালি যে জিনিসটা হয় সেটা হচ্ছে পাঙ্গাসের কেজি কিন্তু একশো বিশ টাকা তিরিশ টাকা বা একশো দশ টাকা অ্যাভারেজ এরকম সময়ই কিন্তু মোটামুটি আপ ডাউন করে থাকে আর কি। মূলত খুব ছোটো পাঙ্গাস না হলে এটা এরকম এক কেজির উপরে সাইজের পাঙ্গাসগুলো কিন্তু নর্মালি এই রেটেই বিক্রি হয়। তো সেক্ষেত্রে পঁচাত্তর মন পাঙ্গাসের রেট কিন্তু আপনার মোটামুটি সাড়ে তিন লাখ চার সাড়ে তিন লাখ বা হচ্ছে যে এক লাখ ষাট হাজার সত্তর হাজার মানে এরকম রেটে হবে। সেক্ষেত্রে আপনি যদি চার পাঁচ হাজার পাঙ্গাস দিয়ে চাষ করেন তাহলে মর্টালিটি টোটালিটি যেটা হবে সেটা বাদ দিয়েও মোটামুটি দেখা যাবে আপনার একশো বিশ মন পঁচিশ মন এরকম একটা কিন্তু ইয়ে আসবে। তো সেক্ষেত্রে এটার কিন্তু গ্রোস সেলটা দেখা যাবে যে প্রায় ছয় লাখ টাকার মতো হবে। এখানে যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে যেহেতু খাদ্য খরচ, তো সেক্ষেত্রে খাদ্য খরচটা কেমন হতে পারে। আমরা যদি এই একটা পাঙ্গাসের শিডিউল বা একটা পাঙ্গাসের স্লট যদি আমরা সেল করি, তিন হাজার পাঙ্গাসের ব্যয় ব্যয় যদি আপনি ধরেন তাহলে এটা প্রায় দুই লাখ বিশ হাজার তিরিশ হাজারের মধ্যে হবে। তো তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে যদি আমরা তিন লাখ তিন হাজার পাঙ্গাস বিক্রি করি তাহলে মোটামুটি এক লাখ তিরিশ হাজার থেকে দেড় লাখ টাকা পর্যন্ত প্রফিট করা সম্ভব। আবার সেই সাথে সাথে যদি পাঁচ হাজার পাঙ্গাস আমরা চাষ করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে যদি আমরা পাঁচ হাজার পাঙ্গাস সমান সমান একশো পঁচিশ মনের মতো ধরি তাহলে এটার গ্রোথ সেল হবে ছয় লাখ টাকার মতো। এটার টোটাল ফিড কস্টিং এবং অন্যান্য যে খরচগুলো আছে সেগুলো যদি আমরা সাড়ে তিন লাখ থেকে ষাট সত্তর হাজারও ধরি তাহলে প্রায় দুই লাখ দশ বিশ হাজার টাকা কিন্তু প্রফিট করা সম্ভব। তো এই হচ্ছে মূলত হচ্ছে তিন হাজার থেকে পাঁচ হাজার পাঙ্গাসের একটা সম্ভাব্য খরচ এবং সম্ভাব্য প্রফিট। এটা দেখা গেছে যে প্র্যাকটিক্যালি দেখা গেছে যে প্রান্তিক পর্যায়ে এটার আরও কিছু আপ ডাউন হবে। আমরা যত বাড়তি খরচ বা বাড়তি মাছকে ফ্রি খাওয়াইতে পারবো, ফ্রি খাদ্য দিয়ে একটু গ্রোথ বেশি করে নিতে পারবো, তখন কিন্তু এটার প্রফিট আরও কিন্তু বেড়ে যাবে। এর কারণ হচ্ছে যদি আপনি পাঙ্গাস বা এরকম এরকম একক চাষের মাছগুলো যেগুলো খুব ডিম্যান্ডেবল এবং খুব সেন্সিটিভও যদিও, এগুলোতে যদি আপনি না আসেন তাহলে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে যে আপনার কিন্তু এই কার্প জাতীয় মাছের রিস্ক কম, প্রফিটও কম। আবার দেখা যাচ্ছে পাঙ্গাস, তারপর হচ্ছে আপনার দেখা যাবে যে ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে সেগুলো মাছে যদি আপনি আসেন, চাষে আসেন, তাহলে যেটা হবে যে এখানে রিস্ক বেশি, এখানে প্রফিট বেশি। তো আমরা যারা প্রান্তিক পর্যায়ে অর্থনৈতিক দিক দিয়ে বেশ ভালো চাষি, তাদের কিন্তু আসলে ভালো মানের হচ্ছে যে চাষের জন্য বা ভালো মানের প্রফিটের জন্য কিন্তু আমাদের ধীরে ধীরে এই মাছগুলোতে আসলে শিফট হয়ে যাওয়া উচিত। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।